এই জন্য জাতীয় নির্বাচনের সময় হ্যাঁ না ভোট যখন আসবে অবশ্যই হার মধ্যে আপনারা সিল মেরে দেবেন, ঠিক কিনা? আপনারা বলেন, এই দেশে সংস্কার হওয়ার দরকার আছে না নাই? জোর আওয়াজে বলতে হবে, সংস্কার হওয়ার দরকার আছে না নাই? সংস্কারও হতে হবে আর খুনিদের বিচারও হতে হবে। খুনিদের বিচার যে পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত এই দেশের মুসলমানদের কলিজা ঠান্ডা হবে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এই দেশের শ্রেষ্ঠ সন্তান শহীদ উসমান হাদি, আল্লাহ পাক তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে, জোরে বলেন আমিন। আমার জীবদ্দশাতে আমি এরকম মেধার জন্ম হয়েছে মাটিতে আমার জানা নাই। আপনাদের জানা আছে নাকি? এই বয়সে ওর যে এক্সপিরিয়েন্স, ওর যে বক্তব্য, ওর যে আইডিয়া, এর যে স্কিম, এই যে থিম, এই যে মিশন, এর যে ভিশন, আল্লাহু আকবার। ও জীবিত থাকলে এই দেশটাকে সোনার বাংলাদেশ বানিয়ে ছাড়ত, ঠিক না ঠিক? এটা বুঝতে পেরে জালেমরা সহ্য করতে পারে নাই, এরা প্ল্যান করে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। প্রকাশ্য দিবালকে জুমার নামাজের পরে রাজপথে ঢাকা শহরে দুজন খুনি আরে খুন করে পালায় যায় কিংবা সরে যায়, রাষ্ট্রের প্রশাসনের খুঁজেও পায় না। এটা কি বিশ্বাসযোগ্য কথা? এটা কি গ্রহণযোগ্য কথা? নিঃসন্দেহে প্রশাসনের ভিতরেও খুনিদের, স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে, তারা এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত। কথা বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য সংস্কার হওয়া দরকার। এই জন্য জাতীয় নির্বাচনের সময় হ্যাঁ না ভোট যখন আসবে অবশ্যই হার মধ্যে আপনারা সিল মেরে দেবেন, ঠিক কিনা? আপনারা বলেন, এই দেশে সংস্কার হওয়ার দরকার আছে না নাই? জোর আওয়াজে বলতে হবে, সংস্কার হওয়ার দরকার আছে না নাই? সংস্কারও হতে হবে আর খুনিদের বিচারও হতে হবে। খুনিদের বিচার যে পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত এই দেশের মুসলমানদের কলিজা ঠান্ডা হবে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইরা, আপনাদেরকে কেন বারবার বলি, ইনসাফ যদি চান তাহলে কোরআনের শাসন দরকার। এটা কেন বলি শোনেন। মহান আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত। ইমানদার ব্যক্তিদেরকে যদি আমি ক্ষমতার মসনদ বসায় দেই, ওরা চার দফা কাজ করবে মৌলিকভাবে। কয় দফা যদি বলেন? এক নাম্বার কাজ ওরা করবে আকামুস সালাহ, সমাজের মধ্যে নামাজ কায়েম করবে। নামাজ যদি কায়েম হয়ে যায়, অন্যায় এবং অশ্লীলতার দুয়ার বন্ধ হয়ে যাবে। কারণ কোরআন বলেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ মানুষকে সব ধরনের অন্যায় থেকে, অশ্লীলতা থেকে বাঁচিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নামাজ প্রতিষ্ঠা হওয়া দরকার আছে না নাই? নামাজি মানুষ অন্যায় থেকে কেন বাঁচে? কারণ নামাজি ব্যক্তি দৈনিক কমপক্ষে 5 বার রবের সামনে দাঁড়ায়। দাঁড়িয়ে কি বলে? একেবারে শুরুতেই বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সঠিক পথে পরিচালিত করো। জোহরে এক কথা বলে, আসরে গিয়ে আবার একই কথা বলে, মাগরিবে গিয়ে একই কথা বলে, ইশায় গিয়ে একই কথা বলে, ফজরে দাঁড়িয়েও একই কথা বলে, আবার সুযোগ পেলে মাঝে মাঝে গভীর রজনীর তাহাজ্জুদেও বলে। আবার এই কথাটা সেই ব্যক্তি আওয়াবিনের নামাজে বলে, ইশরাকের নামাজে বলে, সালাতুদ দুহা চাশতের নামাজেও বলে। একটা ব্যক্তি যদি বারবার রবের কাছে এই দোয়া করে, আল্লাহ তুমি আমাকে সঠিক পথের দিশা দাও, মহান আল্লাহ পাক ওই ব্যক্তিকে গুনার সম্বন্ধে হাবুডুবু খেতে দিতে পারেন না, ঠিক কিনা? তখন সেই ব্যক্তি ইমানদার হয়, তাকওয়াবান হয়, সেই ব্যক্তির কলিজার মধ্যে আল্লাহ পাক ইমানের নূর ঢেলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাষ্ট্রীয়ভাবে যদি এই দেশে ইসলাম কায়েম হয়, এর মধ্যে এক নাম্বার কাজ হবে এই দেশে নামাজ কায়েম হবে। নামাজ কায়েম হোক আপনারা চান? নামাজ কায়েম হওয়ার অর্থ এটা না যে পড়লে পড়লো, না পড়লে না পড়লো, এটার নাম নামাজ কায়েম নয়। নামাজ তো ব্যক্তিগতভাবে আমাদের কাছে কায়েম আছে, আমরা নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, কিন্তু রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়তে হবে। কোন মুসলমান নামাজ ছাড়া থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? 2 নাম্বার, ওয়া আতামুজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা তারা সমাজের মধ্যে চালু করে দেবে। তাহলে ধনী দরিদ্রের যে আকাশ সম ব্যবধান রয়েছে, এই ব্যবধানটা থাকবে না। কেউ থাকবে পাঁচতলায়, কেউ থাকবে গাছতলায়, তাও হবে না। রাতের বেলায় মাঝে মাঝে দেখি প্রচন্ড কুয়াশা, রাস্তায় ড্রেনের পাশে ইট একটা মাথায় দিয়ে শুয়ে ঘুমায় পড়ছে। আহারে মানুষ কত কষ্ট করছে, ঠিক না ভাই? ফকির মিসকিন রাস্তাঘাটে অভাব নাই, এগুলা কোনোদিন দূর হবে না যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হওয়ার আগ পর্যন্ত। এই সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা কি করে মানুষকে? ধনীকে শুধু ধনী বানায় আর গরিবরে শুধু গরিব বানায়, ঠিক না ঠিক বলেন? আচ্ছা, ব্যাংক থেকে টাকা আনলে যে টাকাটা আনলো সে খুব একটা লাভবান হতে পারে না, হতে পারে না। আপনি আনেন 10 টাকা, ফিরে দিতে হয় 30 টাকা, ঠিক না? আপনি বাড়ি টাড়ি বন্ধক রেখে আপনি একটা ব্যবসার জন্য টাকা কিছু আনছেন, ব্যবসার মধ্যে আপনার লস হয়ে গেল, ব্যাংক টাকা মাফ করবে? আপনার বাড়ি বিক্রি করে আপনাকে ঘর থেকে বের করে দিয়ে বাড়ি বিক্রি করে ব্যাংক তার টাকা নিয়ে যাবে। আপনি গরিব থেকে আরো গরিব হলেন, দরিদ্র থেকে আরো দরিদ্র হলেন। ইসলাম এই জন্য বলে ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া সাদাকাত, সুদ আমি আল্লাহ নিশ্চিহ্ন করে দেই, দানকে আমি আল্লাহ বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। ইসলাম আসলে রাষ্ট্রীয়ভাবে যাকাত দেওয়া ফরজ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। 3 নাম্বার দায়িত্ব হবে তাদের, ওয়ামারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে তারা, অসৎ কাজ থেকে নিষেধ করবে। সমাজের মধ্যে যত প্রকারের অশ্লীলতা আছে সব রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়ে যাবে। ওয়াজ নসিহত করে তো গোটা দেশ ভালো বানানো সম্ভব না কিয়ামত পর্যন্ত, কিন্তু আইন করে দেশটাকে একেবারে সোজা বানায় দেওয়া সম্ভব। ঠিক কিনা বলেন? আইন ছাড়া দেশ ভালো করা যায় না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের মাঝে আল্লাহর নবী ইসলাহি বয়ান করেছেন, খুতবা দিয়েছেন, আবার রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার পরে ব্যভিচার করলে জেনা ব্যভিচার শাস্তি দিয়েছেন, চুরি করলে শাস্তি দিয়েছেন। হুজুরের কাছে একটা বিচার এলো, এক মহিলার ব্যাপারে, মহিলা চুরি করেছে, আল্লাহর নবী তাকে হাত কাটার বিধান দিলেন। সাহাবায়ে কেরামের মধ্যে কৌতূহল জাগ্রত হলো, যাহারে মহিলা মানুষ যেহেতু একটু ছাড় দেওয়া যায় কিনা, কিন্তু এই প্রস্তাবটা নিয়ে রসুলের কাছে যাবে কে? সবাই মিলে সিদ্ধান্ত দিল উসামা ইবনে যায়েদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হয় সম্পর্কে, তার মাধ্যমে প্রস্তাব দেওয়া হলো, হুজুর মহিলা মানুষ হিসেবে কি একটু ছাড় দেওয়া যায় না? আল্লাহ নবী এত রাগ হলেন, গুসা করলেন। হুজুর বললেন, শোনো, তোমাদের পূর্ববর্তীরা এই আমলের কারণেই ধ্বংস হয়েছে। তারা নিজেরা প্রভাবশালী ব্যক্তিরা অন্যায় করলে তার বিচার করতো না, কিন্তু দুর্বলরা অন্যায় করলে বিচার হতো, যেটা বর্তমান বাংলাদেশে চলে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এরপর আল্লাহ নবী কসম করে বললেন, শোনো, আমি আল্লাহর নামে কসম করে বলি, আজকে এই মহিলাটার জায়গায় যদি আমার মেয়ে ফাতেমা ধরা পড়তো চুরি করে, আল্লাহর কসম করে বলি, আমি আমার নিজের মেয়ে ফাতেমার হাতটাও কেটে দিতাম। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা রাষ্ট্রের আদালতে বিচার দায়ের করেন এক ইহুদির ব্যাপারে। কেন? হযরত আলী বললেন, মাননীয় আদালত, দীর্ঘদিন ধরে আমার জিহাদের ময়দানে আমার সেই ঢালটা আমি পাচ্ছিলাম না, এক ইহুদির কাছে পাওয়া গেছে, ইহুদি আমাকে দিচ্ছে না, সেটা তার নিজের বলে দাবি করে। বিচারক ছিলেন কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ, বিখ্যাত তাবিঈ, পৃথিবীর ইতিহাসে, বিশেষ করে ইসলামের ইতিহাসে সবচেয়ে প্রাজ্ঞ বিজ্ঞ একজন হাকিম, একজন বিচারপতি, শ্রেষ্ঠতম বিচারপতি, নাম তার কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ। চিৎকার দেবেন আল্লাহু আকবার। কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ ডান পাশে হযরত আলীকে দাঁড় করাই দিলেন, বাম পাশে দাঁড় করাই দিলেন ইহুদিকে। আলীকে জিজ্ঞেস করলেন, আলী, আপনার এই যে ঢালটা আপনার, এটা আপনার কোনো প্রমাণ আছে? বলে না, আমার কাছে প্রমাণ নাই, তবে সাক্ষী আছে। বলে কি সাক্ষী আছে? সাক্ষী হলো আমার ছেলে হাসান এবং হুসাইন, সাক্ষী দেবে। কাজী শুরাইহ বললেন, পিতার পক্ষে সন্তানের সাক্ষী ইসলামে গ্রহণযোগ্য নয়।
হযরত আলী বললেন, মাননীয় আদালত, আপনি কি বলেন এটা? নর্মালি সন্তানের সাক্ষ্য পিতার ক্ষেত্রে গ্রহণযোগ্য না হতে পারে, কিন্তু হাসান হুসাইনের ব্যাপারটা তো আলাদা। কারণ হাসান হুসাইন তো মিথ্যা বলতে পারে না। হাসান হুসাইনের ব্যাপারে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস খানা আপনি ভুলে গেছেন? ওয়াল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবেন। কাজী বিচারক বললেন, না, আমি মোটেও ভুলে যাই নাই, আমি আমার কাছে ইসলামের আইন ফলো করতে চাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তিনি বললেন, তাহলে আমার গোলাম আছে, সাক্ষী দেবে। বলে, গোলাম সাক্ষী গ্রহণযোগ্য নয়, আপনি অন্য কোনো সাক্ষী দাঁড় করান। এরপরে তিনি বললেন, আমার কাছে অন্য কোনো সাক্ষী নাই। তখন কাজী সাহেব হযরত আলীর পক্ষে রায়টা না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন। ইহুদি বিচারকের আদালতের সামনে দাঁড়িয়ে অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন, ইসলামের বিচার ব্যবস্থার মধ্যে এত ইনসাফ, সুবহানাল্লাহ জোরে বলেন। ইনসাফ দেখে অবাক হয়ে বিচারক কাজী সাহেবকে ডেকে বললেন, মাননীয় আদালত, এবার দাঁড়ান, আমি আমার বক্তব্য ক্লিয়ার করে দিচ্ছি। আসলে এই ঢালটা হযরত আলীর, এটা আমার নয়। ইসলামের বিচার ব্যবস্থার এই স্বচ্ছতা দেখার পরে বুঝতে পারলাম এর চেয়ে সুন্দর ধর্ম পৃথিবীতে হতেই পারে না। এরপরে আদালত প্রাঙ্গণে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এইরকম একটা ইনসাফ, এমন একটা বিচার ব্যবস্থা আমরা বাংলাদেশে দেখতে চাই ইনশাআল্লাহ বলেন, যদি বলেন ইনশাআল্লাহ। এমন যেন না হয় শুধু গরিবের বিচার হবে, ধনীর বিচার হবে না। আর ঠিক না ভাই? দেখেছেন না মেজর সিনহাকে খুন করা হয়েছে, বিচার বাংলাদেশে হয়েছে? যদি বলেন হ্যাঁ, ফাঁসি রায় হয়েছে, কিন্তু ফাঁসি হয় নাই। ওসি প্রদীপ এবং লিয়াকত এরা এখনো কারাগারে আছে। কোন অদৃশ্য শক্তির বলে, কোন হুকুমের বলে ফাঁসি রায় হওয়ার পরেও এদের ফাঁসি হয় না। এরপরে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার আজও হয় নাই, তনু হত্যাকাণ্ডের বিচার এই দেশে আজও হয় নাই। কথা বলতে হবে ঠিক না ঠিক? এরপরে শহীদ উসমান হাদির এর বিচারটা আমরা কেমনে আশা করব? শাপলা চত্বরে গণহত্যার বিচার আজও হয় নাই। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন। তাহলে এর বিচারটা আমরা কিভাবে আশা করতে পারি? এর মানে হচ্ছে বাংলাদেশে এক বিচারহীনতার সংস্কৃতি চলছে। আবার এর বিরুদ্ধে, এই আইনের বিরুদ্ধে কথা বলতে পারবে না, আদালত অবমাননা হয়ে যাবে। ঠিক না? কথা বলা যাবে না। মানে এমন ভাবে দাঁড় করে রাখছে, চুরি করবে, ডাকাতি করবে, বদমাশি করবে, বিচারকের চেয়ারে বসে পয়সা খেয়ে নিরীহ মানুষের বিরুদ্ধে ফাঁসি রায় দিয়ে দিবে। এগুলো হয় নাই বাংলাদেশে? ওই বিচারপতি কালামানিকের কথা মনে নেই আপনাদের? হেসে হেসে বলেছিল, আমি সাইদি সাহেবের ফাঁসি দিয়েছি, বলে নাই? খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে দেখছে না কলা পাতার মধ্যে শুয়া পালাতে গেছে, পাবলিক এমন পেদানি দিছে, একবারে সব কেউ সাইজ করে দিয়েছে। ঠিক না বা ঠিক? কি সাইজ করেছে ওটা আর বললাম না, ওটা আপনারা জানেন।
এরপরে এই যে বিচারকেরা আদালতে বসে বিচারকের পবিত্র চেয়ারগুলোকে তারা নাপাক বানিয়েছে, আর এগুলো সব চেঞ্জ করা তখনই সম্ভব হবে যখন আল্লাহ পাকের কোরআন দিয়ে সুন্নাহ দিয়ে দেশ পরিচালিত হবে। প্রথম আলো পত্রিকা একটা জরিপ দেখিয়েছে, বাংলাদেশের 65% জনগণ শরিয়া আইন দেখতে চান। ঠিক না ঠিক? দেশের অধিকাংশ মানুষ যদি শরিয়া আইন দেখতে চায়, তাহলে শরিয়া আইনে তো ভয় নাই। আল্লাহ পাক যে কোরআন দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহ আমাদের জন্য রেখে গিয়েছেন, এর মধ্যে গোটা মুসলিম জাহানের শান্তি, গোটা বিশ্ববাসীর শান্তি। আল্লাহ পাক এই কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দেন, একটু জোরে কর না আমিন। আমার প্রিয় ভাইরা, এরপরে আমরা ব্যক্তি উদ্যোগে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একজন করে সন্তান কোরআনে কারীমের হাফেজ বানাবো, আলেমে দ্বীন বানাবো, দাঈ আল্লাহ বানাবো, আল্লাহর পথের মুজাহিদ বানাবো ইনশাআল্লাহ।